হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আপনারা আমাকে অনেক প্রশ্ন করেন, ভাই কাতারে কি ইউরোপ কান্ট্রির মতো যে দেশগুলো আছে, ইউরোপ কান্ট্রির মতো কি ফ্যামিলি নিয়ে আসা যাবে কাতারে অথবা সৌদিতে, দুবাইয়ে? অবশ্যই আনা যাবে ভাই। কীভাবে আনতে হবে, কীভাবে কি প্রসেস করতে হবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি সম্পূর্ণ এই ভিডিওতে বলবো কিভাবে কি করতে হবে, কিভাবে আনতে পারেন আপনার প্রিয়জন, আপনার ফ্যামিলি কাতারে অথবা সৌদিতে অথবা দুবাইয়ে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আমরা সাধারণত দেখে দেখি কাতারের আজকে মূলত কাতারের বিষয় নিয়ে কথা বলবো, কারণ সবগুলো দেশের বিষয় নিয়ে কথা বললে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে দেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন খুব সহজে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, let's go. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আপনারা অনেকে প্রশ্ন করছেন আমাকে কিভাবে কাতারে ফ্যামিলি নিয়ে আসা যাবে। ফ্যামিলি নিয়ে আসা যাবে তার জন্য কাতারের কিছু রুলস আছে। যেমন ধরেন কাতারের একটা রুলস হলো এমপ্লয়ারকে বা আপনাকে, আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে আসেন তাহলে আপনাকে কিছু রুলস মানতে হবে। যে যেমন ধরেন কাতারের একটা রুলস হলো যে আপনার সর্বনিম্ন বেতন পাঁচ হাজার কিউআর রিয়াল হতে হবে। যদি আপনার বেতন পাঁচ হাজার কিউআর রিয়াল হয়, দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার ক্যাটাগরি, আপনার প্রফেশন। আপনার প্রফেশন যদি হয় ম্যানেজার, ইঞ্জিনিয়ার, বড় কোনো প্রফেশন হয়, ডাক্তার হয়, প্রকৌশলী হয়, তাহলে আপনি খুব সহজেই আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন কাতারে। এখন বলতে পারেন ভাই আমার তো বড় কোনো প্রফেশন নেই, আমার তো এত টাকা স্যালারি নেই, আমি কিভাবে আমার ফ্যামিলি নিয়ে আসবো? ইনশাল্লাহ ভাই নিয়ে আসতে পারবেন, টেনশন করার কারণ নাই। তার জন্য আপনাকে অন্য একটি পন্থা অবলম্বন করতে হবে, যার মাধ্যমে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। সো আমরা দেখি কাতারে যখন মানুষ আসে তখন ওয়ার্ক পারমিটে বেশিরভাগ মানুষ আসে। তো ওয়ার্ক পারমিটে মানুষ আসলে আমাদের একজন স্পন্সরের প্রয়োজন হয়। যদি কেউ আপনাকে স্পন্সর করে, আপনার রিলেটিভস যারা আছে, ধরেন আপনার ওয়াইফ, তাকে নিয়ে আসতে পারেন কাতারে খুব সহজেই ওয়ার্ক পারমিটের মাধ্যমে।
আপনার রিলেটিভস কারোর মাধ্যমে থেকে যদি আপনি একটা ভিসা নেন ওয়ার্ক পারমিটে, তখন আপনি সেই ভিসাটি প্রসেসিং করে আপনার ওয়াইফ বা আপনার প্রিয়জন, আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন কাতারে। তো ভিডিওটি আর বড় করতেছি না, আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং যারা ইউটিউব ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো করেন। আশা করি উপকৃত হবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।